আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মেসেঞ্জার অ্যাপসটি কিভাবে লক করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা সাধারণত মেসেঞ্জারে পার্সোনালি অনেক মেসেজ করে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ফোনটি যদি অন্য কেউ হাতে নেয় তাহলে কিন্তু আপনার পার্সোনালি কি মেসেজ করছেন, কার সাথে মেসেজ করছেন, মেসেজে কি ছবি কি ভিডিও লেনদেন করছেন, সব কিছু কিন্তু অন্য কেউ দেখতে পারে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনার মেসেঞ্জার অ্যাপসটি যদি আপনি লক করে রাখেন তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে কেউ ঢুকতে পারবে না। সেই ক্ষেত্রে আপনার পার্সোনালি কি মেসেজ করছেন না করছেন সেগুলো কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। তো ভিউয়ার্স, এই সেটিংসটি কিন্তু আপনার মেসেঞ্জার অ্যাপসেই দেওয়া আছে। কিভাবে আপনারা এই মেসেঞ্জার অ্যাপসটি লক করে রাখবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার মেসেঞ্জার অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, তারপরে চলে যাবেন আপনারা মেসেঞ্জারে। আমি মেসেঞ্জারে চলে যাব। তো মেসেঞ্জারে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসার পর দেখেন সবার উপরে 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সবার উপর ডাইন সাইডে ছোট্ট সেটিংস আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো ভিউয়ার্স, একটু নিচে আসলেই দেখেন এই জায়গা থেকে প্রাইভেসি সেটিংস নামে লেখা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে আপনাদের এই জায়গা থেকে কী করতে হবে, দেখেন এনো অ্যাপ লক নামে যে লেখাটা আছে, এই অ্যাপ লক নামে এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আমি যে সেটিংসটা করে দেখাতেছি এই সেটিংসটা করার আগে প্রথমত আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনার ফেস লকটা চালু করে নিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট হলেও হবে, শুধু ফেস হলে হবে, ঠিক আছে? যে কোনো দুইটার একটা আপনাদের চালু করে নিতে হবে। তো যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা আপনাদের স্ক্রিন বন্ধ করেন আবার চালু করেন, সেই ফিঙ্গারপ্রিন্ট অপশনটা আপনারা চালু করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এই সেটিংসটা আপনার মেসেঞ্জার থেকে করতে পারবেন। আর যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট ফেস লকটা চালু না করেন তাহলে কিন্তু এইটা করতে পারবেন না। প্রথমত আপনাদের কাজ হবে আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস এই লকটা চালু করে নেবেন আপনার ইয়ে থেকে, মানে সেটিংস থেকে, ঠিক আছে? তো তারপরে আপনারা কি করবেন, এই জায়গা থেকে এই বাটনটার উপর ক্লিক করে দিবেন। তো এই বাটনটার উপর ক্লিক করার পর এখন স্ক্রিনটা কালো দেখাইতেছে। আমার যে ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি এটা লক করছি, আমার ফোনটা লক করছি, সেই ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দেব, ঠিক আছে? তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন, আপনি যদি সবার উপরেরটা যদি আপনারা ক্লিক করে রাখেন তাহলে কি হবে দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমার মেসেঞ্জার অ্যাপসটি লক হয়ে যাবে। তো দেখেন আমি একদম বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখন যদি আমি মেসেঞ্জারে ঢুকি তাহলে কিন্তু আমার মেসেঞ্জারে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে। আমি যে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করছি সেই ফিঙ্গারপ্রিন্টটা চাইতেছে, ঠিক আছে? তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিছি। তো আপনারা যদি মেসেঞ্জার থেকে বের হয়ে আবার ঢোকেন তাহলে কিন্তু লক হয়ে যাবে, যে প্রথম উপরেটা সিলেক্ট করে রাখেন। আর যদি আপনারা চান যে মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 মিনিট পরে আপনাদের মেসেঞ্জারটা লক হোক, তাহলে আপনারা এই যে দেখেন এনো 1 মিনিট আছে, এই 1 মিনিটের উপর ক্লিক করে রাখলে আপনি মেসেঞ্জার থেকে বাইর হওয়ার 1 মিনিট পরে কিন্তু আপনার মেসেঞ্জারটা লক হবে, ঠিক আছে? তারপর দেখেন এনো 15 মিনিট আছে, এনো 1 ঘন্টা আছে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনি 1 মিনিট কিংবা আপনার মেসেঞ্জার থেকে যে বের হওয়ার পরে লক হয়ে যাবে সেটা সিলেক্ট করে রাখবেন। উপরেটা যদি সিলেক্ট করেন আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই লক হয়ে যাবে। আর যদি আপনারা এই 2 নম্বরটা সিলেক্ট করেন তাহলে 1 মিনিট পরে লক হবে। আপনি কোনটা রাখবেন এই জায়গাতে আপনারা সেটা রেখে দিবেন, ঠিক আছে? আমি চাইতেছি যে আমার মেসেঞ্জার অ্যাপস থেকে বাইর হওয়ার সাথে সাথেই লক হয়ে যাক, তার জন্য আমি উপরেটাই রেখে দিব, ঠিক আছে? তো রেখে দেওয়ার পর আপনারা ব্যাগে এসে পাবেন। তো বিয়াস, ব্যাগে আসার পর আপনার কাজ কিন্তু শেষ, আপনার অ্যাপসটি কিন্তু এখন লক হয়ে গেছে। তো দেখেন আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাইতেছেন, হয়তো বা আপনার এনো কালো দেখাইতেছে, আমার কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, ঠিক আছে? তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিছি। এখন কিন্তু আমি এই মেসেঞ্জারে আইসা পড়ছি, এখন আমি চাইলে মেসেজ করতে পারবো। তো আমি যদি আবার মেসেঞ্জার থেকে বের হয়ে আসি, আবার যদি মেসেঞ্জারে চলে যাই তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার মেসেঞ্জারে ঢুকতে পারতেছি। সেই ক্ষেত্রে দেখা যায় অন্য কেউ কিন্তু আপনার মেসেঞ্জারে ঢুকতে পারতেছে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে মেসেঞ্জার লক করে রাখবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।